আসলে আমরা কোন দল করি? বিএনপি, কৃষক দল তার একটি অঙ্গ সংগঠন। প্রথমে আমাদের বিএনপির ভাবটা জানতে হবে। আপনারা বিএনপি প্রতিষ্ঠা হলো কিভাবে, আমাদের জিয়া রহমান সাহেবের কর্মসূচি সব কিছুই আপনারা জেনেছেন পর্যায়ক্রমে। একটা কথা আমার কাছে মনে হয় যে আমরা একটু রিনিউ করে নিই, সেটা হলো বিএনপি হলো সেই সংগঠন, ইসলামী মূল্যবোধের সংগঠন হলো বিএনপি। গণতন্ত্র ও ইসলামী মূল্যবোধ। আমার এই কথাটা স্মরণ করিয়ে দেওয়ার একটাই কারণ যে আজকে ইসলামের নাম ধরে ধর্ম ব্যবসায়ী বা আরও কিছু সংগঠন এমনভাবে মাথা চাড়া দিয়ে উঠেছে যারা প্রমাণ করতে যাচ্ছে যে আমরা ইসলামের বিপক্ষে। না, বিএনপি হলো ইসলামী মূল্যবোধের সংগঠন। ইসলামী মূল্যবোধটা কি? যার যার ধর্ম সে সেই পালন করবে। যেই সংগঠনের ছায়াতলে কোনো ধর্মের মানুষের কোনো সমস্যা হবে না, সকল ধর্মের মানুষ এখানে সমানভাবে তাদের ধর্ম পালন করতে পারবে। এটাই হলো ইসলামী মূল্যবোধ। প্রিয় নেতৃবৃন্দ, আমি এই সম্মেলনের সফলতা কামনা করছি। ইসলামপুর উপজেলা কৃষক দল বিগত দিনে কৃষক দলের যত কর্মসূচি রয়েছেন ছিল, আমাদের রেহান আলী ভাই, মোয়াজ্জেম ভাই, আলী আকবর, সুজাউদ্দৌলা সাদা, এদের নেতৃত্বে আসলে ইসলামপুর থেকে আমরা ভালো সাপোর্ট পেয়েছি। এখানে একটু একটু কথা আমি আপনাদের প্রশ্ন করতে চাই, এখানে আমরা যারা আছি সবাই কি কৃষক দলে? এক বাক্যে উত্তর দিন। আচ্ছা, হাত নামান। আমি কিন্তু কালের সাক্ষী, কথাটা মনে রাখবেন। 2019 সালে আমি কৃষক দলের একটা কর্মী সভা করতে এসেছিলাম ইসলামপুরে, সেটা হয়েছে বাবু ভাইয়ের বাড়িতে। তখন কতজন লোক ছিল? সেই লোকগুলো কি আছে দেখি? না না, এত লোক না। বাবু ভাইয়ের বাড়িতে কে কে ছিলেন 19 সালে? সংখ্যা কম। 22 সালে এসেছিলাম কোন একটা গরুর বাজারে, কোন বাজার? নাপতারচার বাজারে সম্মেলন হয়েছে 22 সালে। আমি এসেছিলাম, আপনাদের সামনে বক্তব্য করেছি, দেখেছি। আচ্ছা, 22 সালের সম্মেলনে কে কে ছিলেন দেখি? যাক, আসলে সংগঠন বৃদ্ধি হওয়ারই সময়। সংগঠন আমি এই জন্যই দেখতে চাইলাম যে 19 সালের সংগঠনে কয়জন মানুষ ছিল, 22 সালে কতজন ছিল, আজকে 25-এ এসে আমরা কতজন পেয়েছি। আমার উপজেলার সভাপতি, আহ্বায়ক, সদস্য সচিব তারা যে কাজ করেছেন এটা তার প্রমাণ। আমি সেই প্রমাণটা নিলাম আপনাকে।
ধন্যবাদ উপজেলা কৃষক দলের আহ্বায়ক রেহান আলী ভাই, মোয়াজ্জেম ভাই সহ সবাইকে। আপনারা নিরলস পরিশ্রম করে এই সংগঠনকে একটি সুন্দর সংগঠন, একটি শক্তিশালী সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। এর জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।